গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার ছাত্র। মানুষের প্রতি মানুষের এই যে হিংসা, এই যে উলঙ্গ বর্বরতা আচরিত হচ্ছে সভ্যতার নামে, শত বছরের শিক্ষা সংযম এক মুহূর্তে যাতে করে তৃণের মতো উড়ে গেল। উদগ্র লোভ, হিংসা ও লালসার এই যে নগ্ন মূর্তি দেখা গেল চোখে, তাতে দমে গেলে চলবে না। মানুষ আছে এখনো, মানবতা আছে। মনুষ্য সমাজ থেকে লজ্জায় মুখ ঢেকে বিদায় নেবার সময় ভগবান এদেরই দিকে ফিরে ক্ষীণ আশ্বাসের বাণী শুনতে পান, শুনতে পেয়ে থমকে দাঁড়ান। আমাদের গণেশ দাদার কথা বলবার যোগ্য বলে এতদিন ভাবতামই না, কিন্তু আজ দেখছি গণেশ দাদার ছবি আমার মনের পটে মস্ত বড় হয়ে ফুটে উঠেছে। এর আরেকটা কারণ যে গণেশ দাদা আমার ছাত্র। গণেশ দাদার নাম গনসা মুচি। আমাদের গ্রামের মুচিপাড়ায় ছোট্ট খড়ের চারচালা ঘরে দুটি গরু ও 4-5টি বাছুর এবং স্ত্রী পুত্র নিয়ে উঠানে লাউ মাচা পুঁই মাচা বানিয়ে পুনকে নটে শাক বুনে মেটে আলু ও বুনো উল তুলে হাটে বিক্রি করে সংসার চালাত। যখন পাঠশালায় পড়ি তখন হরিশ জ্যাঠামশায়ের বাড়ি গণেশ মুচি কৃষাণের কাজ করে। আমরা গণেশ দাদা বলে ডাকতাম, অন্য লোকে বলতো গণসা মুচি। মিশকালো দোহারা গরণ, মুখে এক প্রকার শান্ত দিন ভাব, লাজুক নম্র চোখ দুটি সর্বদাই যেন অপ্রতিভ, যেন কি একটা মহা অপরাধ করে ফেলেছে সে। হরিশ জ্যাঠামশাই কড়া প্রকৃতির গ্রাম্য গাঁতিদার। গণেশ দাদাকে ডেকে বলছেন, আয় গণসা, বাবলাতলার জমিতে দোয়ার দেওয়া হয়েছে? গণেশ অমনি হাত কচলাতে কচলাতে বলতো, আগে না বাবা ঠাকুর, কাল তো মোটে লাঙল দিলাম। হারামজাদা, এতদিন ঘুমোচ্ছিলে নাকি তেল দিয়ে? কবে বলেছি চষতে ও ভুঁই? জমিতে লাঙল না লাগলে কি করব বাবা ঠাকুর? আজ সাঁঝবাতির মধ্যেই দোয়ার দিয়ে দেবানি। না দিলে জুতিয়ে তোমার আজ হাড় খুলে নেব, মনে যেন থাকে। গণেশ দাদা আমরা যেখানে খেলা করছি সেখানে এসে হেসে বলতো, বাবা ঠাকুর চটে গিয়েছেন। আমি বলতাম, ও গণেশ দাদা, ইংরেজি জানো? ইঞ্জিরি কনে থেকে জানব, মুই কি লেখাপড়া জানি? শিখবে? শিখিয়ে দাও দাদা ঠাকুর তো শিখি। শেখো, ওভার মানে ওপর। কি? ওভার মানে ওপর, উড মানে কাঠ, কাউ মানে গরু।
গণেশ দাদা মুখস্থ করতে লাগল। ইউপি পাঠশালায় কুঞ্জ মাস্টারের শেখানো যত বিদ্যা আমার মাথায় ভিড় করে তাদের উগ্রতায় আমাকে ব্যতিব্যস্ত করছিল, তা সবগুলো গণেশ দাদার ঘাড়ে না চাপাতে পারলে যেন আমার নিস্তার নেই। সেই থেকে গণেশ দাদার ইংরেজি শিক্ষার ভার আমি স্বহস্তে গ্রহণ করলাম। গোটা ওয়ার্ড বুকখানা গণেশ দাদাকে কণ্ঠস্থ করবার যে কি দুঃসাধ্য প্রচেষ্টা আমার! মুখে মুখে শেখানো ছাড়া অবশ্যই কোনো উপায় ছিল না। গণেশ দাদার ভাষাতেই বলি, মা সরস্বতীর ঘরের ঝনকাট কখনো মারায়নি। গণেশ দাদা কিন্তু শিখল অনেক কথা। শ্রুতিস্মৃতির প্রাচীন উপায়ে প্রায় ডজনখানেক ইংরেজি শব্দের ঐশ্বর্যে সে ঐশ্বর্যবান হয়ে উঠল। আমিও শিষ্য গর্বে গর্বিত হয়ে উঠলাম রীতিমতো। আমার সে গর্ব মাঝে মাঝে বড় অশোভনভাবে আত্মপ্রকাশ করত, গণেশ দাদার লাজুকতা ও অপ্রতিভ ভাবকে আরও বাড়িয়ে। যেমন একটা উদাহরণ দিই। হরিশ জ্যাঠামশাইয়ের বাড়ি তার বড় ছেলে ফুটুদাকে বিয়ের জন্যে কন্যাপক্ষ দেখতে এসেছে। দু তিনটি ভদ্রলোক, শ্যামনগরের কাছে কোথায় বাড়ি। আমরা ছেলেরা বলাবলি করলাম, শ্যামনগর অর্থাৎ শহরের দিকে যতই বাড়ি হোক বাছাধনদের, আমাদের অজ পাড়াগা বলে যে নাক সিটকোবেন তা হতে দিচ্ছি নে। দেখিয়ে দেব এই গ্রামের একজন মুচি কিষানও ইংরেজি কেমন জানে। সেই ভদ্রলোকের দল যখন হরিশ চ্যাঠামশাইয়ের চণ্ডীমণ্ডপে বসে আছে, আমি তখন গণেশ দাদাকে ডেকে বললাম, এই দেখুন এদের মাইন্দার কেমন ইংরেজি জানে। তাদের মধ্যে একজন কৌতূহলের সুরে বললে, তাই নাকি, দেখি দেখি। আমি উনি বলি, গণেশ দাদা ওভার মানে কি? গণেশ হাত ওপরে তুলে বললে, ওপর। ওয়াটার জল, স্কাই আকাশ ইত্যাদি। এক ডজন শব্দের ক্ষীণ পুঁজি শেষ হতেই আমি থেমে গেলাম। গণেশ দাদার দিকে শহরের চালবাজ লোকেদের প্রশংস দৃষ্টি পড়ুক, এই আমার ইচ্ছে। আমার উদ্দেশ্য সফল হল। শহুরে বাবুরা ওর দিকে চেয়ে চেয়ে বললে, বাহ, লোকটি তো বেশ, কি নাম তোমার, এদিকে এসো। ওরা চার আনা বকশিস করলে তক্ষুনি। অর্থকরী বিদ্যা বটে ইংরেজি। সেই থেকে গণেশ দাদার কি উৎসাহ ইংরেজি শেখবার। 7 দিনের মধ্যে আরও এক ডজন শব্দ কণ্ঠস্থ করে ফেললে। আরেক দিনের কথা মনে পড়ে, শীতকাল, বাড়িতে রুটি হচ্ছে, দুধ আর গুড় দিয়ে খাবো বলে মনে খুব ফুর্তি। এমন সময় পীতাম্বর রায় জ্যাঠামশাইদের বাড়ি হইচই শুনে সেদিকে গেলাম। গিয়ে দেখি তার চণ্ডীমণ্ডপের সামনে লোকে লোকারণ্য। পীতাম্বর রায়, হরিশ জ্যাঠামশাই, নবীন চক্রবর্তী প্রভৃতি বিশিষ্ট ভদ্রলোকেরা চণ্ডীমণ্ডপে বসে। পীতাম্বর রায় খুব চিৎকার করছেন ও হাত পা নাড়ছেন। উঠানের মাঝখানে গণেশ দাদা মুখ চুন করে দাঁড়িয়ে রয়েছে।
ব্যাপার শুনে বুঝলাম পীতাম্বর রায়ের একটি গরু আজ দুদিন হারিয়ে গিয়েছিল। সেটা আজ গণেশ দাদার বাড়ির পেছনে মুচিপাড়ার বড় আমবাগান, যার নাম এই গ্রামে গলায় দড়ের বাগান, সেখানে লতা দিয়ে বাঁধা ছিল, আর তার লেজ দা দিয়ে অনেকখানি কেটে দিয়েছে কে। ঝরঝর করে রক্ত পড়ছে লেজ দিয়ে। এই অপরাধের সন্দেহ গিয়ে পড়েছে গণেশ দাদার উপর। কারণ প্রথমত মুচিরা গরুর চামড়া বিক্রি করে, দ্বিতীয়ত গরু গণেশ দাদার বাড়ির পেছনে বাঁধা ছিল, তৃতীয়ত গণেশ দাদা গরিব। সুতরাং গণেশ দাদাই রাত্রে গরুটি কেটে চামড়া খুলে নেয়ার উদ্দেশ্যে সেটাকে লুকিয়ে রেখেছিল তার বাড়ির পেছনের আমবাগানে। দায়ের কোপো সেই মেরেছে। পীতাম্বর রায়ের ও হরিশ জ্যাঠামশাইয়ের যুক্তির মধ্যে যে ফাঁক ছিল তা কারো চোখে পড়ল না। গণেশ দাদার বক্তব্য প্রথমত সুসম্বন্ধ নয়, দ্বিতীয়ত ভয়ে তার বুদ্ধিশুদ্ধি, যার আতিশয্য তার কোনো কালই ছিল না, লোপ পেয়েছিল। সুতরাং আত্মপক্ষ সমর্থনে সে পটুত্বের বিশেষ পরিচয় দিল না। সে কি মারটাই মারলেন পীতাম্বর জ্যাঠামশাই ওকে, পা থেকে চটি খুলে। কতকাল কেটে গিয়েছে, দীর্ঘ 35-36 বছর, কিন্তু আজও আমি চোখের সামনে গণেশ দাদার যন্ত্রণা ও লজ্জাকাতর মুখ দেখতে পাই। মার বটে একখানা। শুধু শোনা যায় পীতাম্বর রায়ের তর্জন গর্জন এবং চটাং চটাং চটি জুতার শব্দ গণেশ দাদার পিঠে। পিঠ ফেটে রক্ত পড়তে লাগল দরদর করে। তখনও পীতাম্বর জ্যাঠার থামবার চেহারা ছিল না। নীলু বাড়ুজ্যের ছেলে মণিদাদা জোয়ান ছোকরা দৌড়ে গিয়ে পীতাম্বরের হাত ধরে টেনে এনে নিরস্ত করলে। আহা, গণেশ দাদা বসে হাপুস নয়নে কাঁদতে লাগল। আমি জানতাম গণেশ দাদা নির্দোষী। আমার চোখ দিয়ে জল পড়তে লাগল গণেশ দাদার কান্না দেখে। ইচ্ছে হলো পীতাম্বর জ্যাঠার কান ধরে কেউ এক্ষুনি ঘুরপাক দেয় তো আমার মনের রাগ মেটে। এসব বাল্যকালের কথা। সারা বাল্যকাল ধরে দেখেছি গণেশ দাদা লোকের ফাই ফরমাস খাটতে খাটতে দিনান্তে এক থালা রাঙা আশচালের ভাত কায়ক্লেশে জোগাড় করছে, তাতেই তার কি খুশি। ও গণেশ দাদা, আজ কি খেলে? আমি হয়তো প্রশ্ন করি। তখন গণেশ দাদা আস্তে আস্তে বলবে, যেন কল্পনায় খাদ্যগুলো সে আবার পরম তৃপ্তির সঙ্গে আস্বাদ করছে। খেলাম, তা খেলাম মন্দ নয়, তোমার বড় বৌদিদি রেঁধেল অনেকগুলি। খেলাম ধরো আঙুলের পর্বে হিসাব রেখে। ভাত শুল্কর নাঙা ডাটা দিয়ে, কুমড়ো দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝিঙের ঝাল।
তরকারি হিসেবে শুধু অদ্ভুত নয়, বিকট। বাগুন দিয়ে পেঁচ দিয়ে কাঁচা লঙ্কার তেঁতুল, তা বেশ খেলাম, কি বলো? বেশ খেয়েছ, আবার কি খাবে? কোনোদিন জিজ্ঞাসিত না হয়েও একগাল হেসে বলতো, দাদা ঠাকুর আজ খুব খেলাম। কি গণেশদা? কি বলো দেখিনি? গণেশ দাদার সকৌতুকে আমার দিকে তাকায়। তা কি জানি, তুমি বলো। আজ তোমার বৌদিদি বড্ড করলে, উচ্ছের শাক আর দয়াকলা দিয়ে একটা তরকারি আর পান্ত ভাত। খাবারটা লোভনীয় বলে মনে না হলেও মৌখিক তারিফ না করে উপায় নেই গণেশ দাদার কাছে। খাওয়ার তো দশা এই। পরনে ময়লা ছেঁড়া কাপড় কিংবা গামছা ছাড়া আমি তো কোনোদিন গণেশ দাদার কোনো ছবি মনে করতে পারিনি। অথচ ব্রাহ্মণ পাড়ার অর্ধেক কাজে গণেশকে না হলে চলেই না, বেশিরভাগই বেগার। ওরে গণসা, আজ উঠোনের কাঠগুলো ঘরে তুলে দিয়ে আসিস তো। গনসা, গাছের নারকলগুলো পেড়ে দিতে হবে ওবেলা। গরুটো পন্টে গিয়েছে রে, তুই দুপুরবেলা একবার এসে গরুটা জেনে দিবি, বুঝলি? গনসা, আমার গাছের দুকাদি কাঁচকলা হাট থেকে বিক্রি করে দিতে হবে বাবা। শুধু মিষ্টি কথা, ব্যাস ওই পর্যন্তই। কখনো গণেশ দাদা মুখ ফুটে একটা পয়সা মজুরি এইসব ফাই ফরমাস খাটার জন্যে চাইত না, বরং বলতো, ব্রাহ্মণ দেবতা, ওনাদের পা ধোয়া জল খেলেই সজ্ঞ, ওনাদের একটু সেবা করব, তার আবার পয়সা। কিন্তু শুধু ব্রাহ্মণের নয়, আমি যে কোনো জাতির সেবা করতে দেখেছি ওকে অম্লান বদনে। জেলে পাড়ার অথর্ব বুড়ি বিন্দের মাকে তার সঞ্চিত তেঁতুল কাঠের গুড়ি কুড়ুল দিয়ে চেলা করে দিতে দেখেছি। কত ক্রিয়াহীন মধ্যাহ্নে ব্রাহ্মণ পাড়ার চণ্ডীমণ্ডপগুলি যখন অলস যুবক ও প্রৌঢ়দের পাশা দাবা ক্রীড়ার বিবিধ ধ্বনিতে অথবা দিবানিদ্রাভিভূত ব্যক্তিদের নাসিকা গর্জনে মুখরিত, তখন গণেশ দাদা কারো তেঁতুল গাছে তেঁতুল পেড়ে দিচ্ছে, না হয় কারো কলাইয়ের গাছ বোঝাই গাড়ি চালিয়ে খামারে আনছে। ঘামে ওর সারা দেহ ভিজে, মাথার চুল ধুলিধূসর, পেটে পেট লেগেছে, কারণ এখনো খাওয়া হয়নি। কখনো দেখিনি গণেশ দাদা কারোর সঙ্গে ঝগড়া করছে কিংবা চড়া সুরে কথা বলছে। আমার বাল্যকাল কেটে গেল। কলেজে পড়ে দুটো পাশ করে গ্রামে ফিরে যেতে পথেই গণেশ দাদার সঙ্গে দেখা বেলতলার মাঠে। গণেশ দাদা গরু চড়াচ্ছে মাঠের মধ্যে একটা গাছতলায় দাঁড়িয়ে। পাশ দিয়েই আমার পথ। গণেশ দাদাকে ডেকে বললাম, ও গণেশ দা, চিনতে পারো? তা চিনতে পারবো না, দেখো দিনি দা ঠাকুর, কোলে পিটি করে মানুষ করলাম আর চিনতে পারবো না? কত বছর দেখিনি, কোথায় ছিলে একদিন আমাদের ভুলে?
মামার বাড়ি? তুমি তো বুড়ো হয়ে গিয়েছো দেখছি, মাথার চুল পেকেছে। হ্যাঁ গণেশদা? হোমা, তোমাদের কোলে করে মানুষ করলাম, তোমরাই কত বড় হয়ে গেলে, মুই আর বুড়ো হব না? বয়স কি কম হলো? ভালো আছো? হ্যাঁ গণেশদা? হ্যাঁ ভালো, তোমরা সব ভালো? গণেশ দাদাকে এই বয়সে গরু চড়াতে দেখে আশ্চর্য হলাম, কারণ পল্লীগ্রামে গরু চড়ানো হলো বিষয়কর্মের প্রথম সোপান। সাধারণত বালকেরা এই কাজ করে থাকে, তারপর ক্রমোন্নতির ধাপে ধাপে উঠতে শুরু করে। মোটামুটি সেটা এইরকম, গরু চড়ানো 17 বছর বয়স পর্যন্ত, জন খাটা 16-17 থেকে 30 বছর বয়স পর্যন্ত, অপরের কৃষানগিরি করা 25-30 থেকে 40 পর্যন্ত, নিজের জমিতে চাষাবাদ করা, এই সৌভাগ্য সকলের ঘটে না। বাড়িতে ধানের গোলা বাঁধা, যেমন অনেকেই ব্যবসা করে কিন্তু ধনী হতে পারে না, তেমনি অনেকেই চাষ করে গোলা বাঁধতে পারে না। এই সৌভাগ্য কদাচিৎ ঘটে চাষির ভাগ্যে। কিন্তু এই লিখছি কেন? এই ভাগ্য সকলের হয় না। ব্যবসাদার মাত্রই কি টাটা বিড়লা হয়? তবু এটার উল্লেখ করতেই হবে। প্রত্যেক চাষির স্বপ্ন, প্রত্যেক রাখালের অলস মধ্যাহ্নের স্বপ্ন, প্রত্যেক দিনমজুরের বর্ষা দিনে এক হাঁটু জল কাদায় ধান বপন করতে করতে ক্লান্তি অপনোদনের স্বপ্ন, এটি উল্লেখ না করলে চলবে না। সেটি হলো নিজে মহাজন হয়ে নিজের গোলা থেকে অপরকে ধান কর্জ দেওয়া। এই উচ্চতম ষষ্ঠ স্তর প্রাপ্তি বহু পুণ্যের ফলে ঘটে। যাক, গণেশ দাদা কিন্তু এই বয়সে বিষয়কর্মের প্রথম সোপানটিতে কেন, এই প্রশ্ন আমার মনে না উঠে পারল না। পাড়াগাঁয়ে এই বয়সেও যারা গরু চড়ায়, বুঝতে হবে তারা ভাগ্যলক্ষ্মী দ্বারা নিতান্তই অবহেলিত, তারা নিতান্তই অভাজন। এই প্রশ্ন গণেশ দাদাকে করলাম না, যদিও মনে কষ্ট পায়। আমার কিন্তু মনে বড় কষ্ট হলো পক্ষকেশ গণেশ দাদাকে পাঁচন হাতে তালপাতার ছাতি মাথায় গরু চড়াতে দেখে। গণেশ দাদা বললে, বসো বসো দাদা ঠাকুর, তামুক খাবা? ও শিখিনি, এতটুকু দেখেছি তোমারে, কত বড়টা হয়ে গিয়েছ। জিজ্ঞেস করো দিনি সেই ইংরেজি মনে আছে কিনা দেখি। ও অনেক দিনের কথা, উচ্চ প্রাইমারি পাঠশালার সেই দিনগুলি কতকাল আগে অতীতে মিলিয়ে গিয়েছে। আজ 15 বছর আগের ব্যাপার সেই গণেশ দাদাকে ইংরেজি শেখানো। কি কি শিখিয়েছিলাম তাই কি মনে আছে আমার? গণেশ দাদা কিন্তু হাসি হাসি মুখে জিজ্ঞাসু নেত্রে চেয়ে আছে আমার দিকে। বললাম, তুমি বলতে আরম্ভ করো। ওভার মানে ওপর। বেশ বেশ, তারপর?
তুমি জিনো দাদা, আমি বলি। জল, ওয়াটার, আকাশ, স্কাই, দুধ, মিল্ক। গণেশ দাদার মুখে বিজয়ের গর্বিত হাসি। তুমি তো ঠকাতে পারলে না দাদা ঠাকুর এতদিন পরেও, ভাবটা এরকম। আমি ভাবছি এই ইংরেজি শিখে তালপাতার ছাতি মাথায় গোচারণরত গণেশ দাদার কি উপকার হবে। গণেশ দাদা বললে, বলো বলো। পিঁপড়ে? পিঁপড়ে? ও তুমি শিখোনি, যা শিখিলে তা মুই একটা ভুলিনি। তা ওটা মোরে শিখিয়ে দাও। পিঁপড়ের ইঞ্জিরি কি? Ant, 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 ant. জিউলি গাছটার তলায় বিশ্ববিদ্যালয়ের সদ্য গ্র্যাজুয়েট আমি আমার পক্ককেশ গোচারণরত ছাত্রকে ইংরেজি ভাষার পাঠ দিতে দিতে বড্ড দেরি করে ফেলি। বেলা যায় দেখে গণেশই বলে, তুমি এসো দাদা ঠাকুর, মুই গরু কটারে জল দেখিয়ে আনি পোড়ার খালে। আজ অনেক কথা শিখলিনি। এইসব দেশ মুরুক্ষুর দেশ, লেখাপড়ার কথা কেউ বলে না। মোর মতো ইঞ্জিরি কজনে জানে? ওই তো সব রাখাল ছোঁড়ারা গরু চড়াচ্ছে, কই ডেকে শুধোও না। জলের ইঞ্জিরি, ধানের ইঞ্জিরি, সব মুরুক্ষ দাদা ঠাকুর, সব মুরুক্ষ। পোড়ার খালে মাছ পড়ছে আজকাল গণেশ দাদা? ওই হচ্ছে দু চারটো বান ফলুই তেজকো। চলো না একদিন ধরতে যাই। যাব দু একদিন পরে। যে কটা দিন গায়ে থাকবা মোরে শেখাবা কিন্তু। নিশ্চয়ই। এবার তোমাকে 4 ডজন ইংরেজি কথা না শিখিয়ে আর তোমাদের বাপ মায়ের আশীর্বাদে যা মুই শিখেছি তাতেই মোর সামনে কেউ দাঁড়াতে পারে? ওই তো হিবু ঘরামির ছেলে ওসমান গরু চড়াচ্ছে, ডেকে শুধোও না। গণেশ দাদা গোচারণরত একটি 13-14 বছরের বালকের দিকে আঙুল দিয়ে দেখিয়ে দিলে। গ্রামে এসে গণেশ দাদার কথা লোককে জিজ্ঞেস করলাম, ওর অবস্থা এত খারাপ হলো কেন? কাল শুনলাম ওর 2 ছেলেই মারা গিয়েছে। বুড়ো হয়েছে বলে লোকের বাড়িতে কৃষাণের কাজে কেউ রাখতে চায় না। জমিদারের দেনার দায়ে সামান্য একটু ভিটে সংলগ্ন জমি ছিল, তাও বিক্রি হয়ে গিয়েছে। নিজের লাঙল নেই বলে ভাগে চাষ করবার উপায় নেই। যার লাঙল নেই তাকে বর্গা দেবে কে জমি? সুতরাং এ বয়সে বাধ্য হয়েই ওকে গরু চড়াতে হচ্ছে। গণেশ দাদার বাড়ি গেলাম একদিন। ও বসে বসে কঞ্চি চাঁচছে, ঝুড়ি বুনবে। ঝুড়ি তৈরি করে হাটে বেচলে পয়সা হয়, কিন্তু ও ঝুড়ি বুনছে পরের বেগার, এ আমি জানি। এর একটা মস্ত কারণ, ওকে পরের বাঁশ ঝাড় থেকে কঞ্চি কেটে আনতে হয়। অপরে তার দামস্বরূপ নেয় একটা ঝুড়ি, না তো একটা গাছ ঘেরা কঞ্চির ঠোঙা। গণেশ দাদার ঘরে কঞ্চির ঝাঁপের বেড়া, চালে খড় নেই। একটা চাল কুমড়ো লতা উঠিয়ে দিয়েছে চালে। চাল কুমড়োর ফুল আর ফল যথেষ্ট হয়েছে।
লতাগুলো চাল ছাড়িয়ে এদিক ওদিক ঝুলে পড়ে বাতাসে দুলছে। একটা ধাড়ি ছাগল ঘরের ছেঁচতলায় কাঁঠাল পাতা পরম তৃপ্তিতে চর্বণ করছে। ওর বউ গৃহকর্ম করছে। বেশ লাগলো আমার। ঘরে পেতল কাঁসার সংস্পর্শ নেই। মাটির কলসি, মাটির হাঁড়ি সরা, মাটির ডাবর, মাটির ভাঁড়ে জল। ভাত খায় কলার পাতায়, নয়তো চামটার বিলের পদ্ম পাতায়। আমায় বললে, চাল কুমড়ো একটা নিয়ে যাও দা ঠাকুর। ও নিয়ে আমি কি করব? নিয়ে যাও, বেশ শুক্তুনি করো তোমরা। মোরা শুক্তুনি রাঁধতে জানি নে। বামুন বাড়িতে কত শুক্তুনি খেয়েছি আগে, পরিষ্কার লাগে। কেন বৌদিদি শুক্তুনি করতে জানে না? অত তেল মশলা কনে পাবো মোরা, দাদা ঠাকুরের যেমন কথা। ওসব তরকারি কি মোরা খেতে জানি না পারি? ওদের ঘরের দাওয়ায় একজন খুনখুনে বুড়ি ছেঁড়া কাঁথা গায়ে শুয়ে আছে, অনেকক্ষণ থেকে লক্ষ্য করেছিলাম। গণেশ দাদাকে জিজ্ঞেস করাতে ও বললে, আরে ও তো সেই রতনের মা, ওরে চেনো না? রতন ঘর ছেড়ে পালিয়েছে এক বাগদি মাগিকে নিয়ে। ওর মা কনে যায় কেউ দেখে না। দুদিন না খেয়ে ঘরের মধ্যে পড়েছিল, তাই ওরে এনে রেখে দিলাম মোর এখানে। চকির উপর না খেয়ে মরবে পাড়া প্রতিবেশী, চকি কি দেখা যায়? তাই ওরে এনে দিলাম। যদি মোদের জোটে তোমারও একবেলা জুটবে। তাও নড়তে পারে না, জ্বর সর্দি কাশি। একটু হুমনে পাতে ওষুধ এনে দিলাম জগানন্দপুরের ডাক্তারবাবুর কাছ থেকে। দুআনা দাম নিল। তার যদি কোনো উপকার হলো দাদা ঠাকুর। তুমি জানো হুমনেপাতি? না, আমি জানি নে। আচ্ছা, আমি দেখবো খান ওবেলা ওষুধের ব্যবস্থা। কি দেব তোমারে দাদা ঠাকুর তাই ভাবছি। কিছু দিতে হবে না, তুমি কথা বলো, আমি শুনি। কিন্তু কথা কইতে গণেশ দাদা জানে না। তার সংকীর্ণ জীবনযাত্রার ক্ষেত্রে যে অভিজ্ঞতা সে সঞ্চয় করেছে আজ 50-55 বছর ধরে, সে যতই সামান্য হোক, বলতে জানলে তাই নিয়েই চমৎকার কথার জাল রচনা করা যেত, যা আকাশ বাতাসকে রাঙিয়ে দিতে পারত, শুকনো ডালে ফুল ফোটাতে পারত, চামটার বিলের পদ্ম ফুলের পদ্মগন্ধি রেণু আমার নাকে উড়িয়ে নিয়ে আসতে পারত। গণেশ দাদা সেসব পারে না। তবু ওর সঙ্গ আমার এত ভালো লাগে, কথার দরকার হয় না। ওর নিরূপকরণ ও অনাড়ম্বর সাহচর্যই আমার মনে একটি মৌন লিরিকের আবেদন বহন করে আনে। সেবার চলে আসার পর 5-6 বছর হবে গণেশ দাদার সঙ্গে আবার দেখা। গণেশ দাদার মাথার চুল পেকে একেবারে সনের নুড়ি হয়ে গিয়েছে, পিঠের দিকটা বেঁকে একটু কুঁজো হয়ে গিয়েছে সামান্য। শরৎকাল, পুজোর ছুটিতে সেবার নদীতে একটু বন্যার আভাস দেখা গিয়েছে।
কাশফুল ফুটে আলো করেছে নদীর দুই পাড়। নদীর ধারের মাঠে গণেশ গরু চড়াচ্ছে। খুঁজতে খুঁজতে বার করলাম। ওর মাথার চুল আর ওর চারপাশে কালো চুল একই রকম দেখতে। বৃদ্ধ গণেশ দাদা সেই 5-7 বছর আগের মতো তালপাতার ছাতি তার মাথায় দিয়ে লাঠি হাতে গরু চড়াচ্ছে। কোঁচড় থেকে কি বের করে খাচ্ছিল। আমায় দেখে লজ্জিত সুরে বললে, সৈরবীর মা দুটো চাল ভেজে দিলে, বললে গরম গরম এক খোলা নামিয়ে ফেললাম, তুমি দুটো নিয়ে যাও, তাই নিয়ে এলাম। বেশ লাগে। তা এলে কবে দা ঠাকুর? আর দেখো বড্ড বুড়ো হয়ে পড়েছি, তুমি আসছো কিন্তু মুই বুঝতে পারলাম না। বলি ক্যাডা আসে বাবু পানা, চকি তেমন আর ঠাউর হয় না। চাল ভাজা খাচ্ছ, দাঁত আছে? তা আছে তোমার বাপ মায়ের আশীর্বাদে। বলি ও কথা থাক, বিয়ে থাওয়া করেছ? না, বিয়ের আর বয়স নেই। কি কথা বলো দাদা ঠাকুর, তোমারে কোলে করে মানুষ করলাম, কালকের কাঁচা ছেলে, বয়স ফুইরে গেল। ও কথা বলনি, মা লক্ষ্মীকে দেখে মুই চোখ বুঝব। বিয়ে করো। কি করছো আজকাল? চাকরি করছি। বেশ বেশ, মোদের শুনেও সুখ। তা বসো, এই গাছটার ছিয়াতে বসো। হ্যাঁ দে, তোমরা টুপি পরো? বেনার ডাটার খাসা টুপি বুনিয়ে দিতে পারি, পরিষ্কার সাহেবের টুপি নেবা? না, আমি সাহেবের টুপি পরি নে। বসো, জিরো, বড্ড রোদ্দুর। কি সুন্দর নীল আকাশ কাশফুলে ভরা বিস্তীর্ণ মাঠের উপর হুমড়ি খেয়ে আছে। সাধারণ ধরনের নীল নয়, সে এক অদ্ভুত ময়ূরকণ্ঠী রঙের নীল। ওপার থেকে হু হু হাওয়া বইছে। গণেশ দাদার মাথার সাদা চুল বাতাসে কাশফুলের মতো উড়ছে। আমার কাছে এই ছবিটি বেশ লাগে। গণেশ দাদা এবার চাল ভাজা খাওয়া শেষ করে নদীর পাড় বেয়ে জলে নেমে দুহাতে আঁজলা করে জল খেয়ে নিয়ে সরস তৃপ্তির সঙ্গে আহ বলে একটি দীর্ঘস্বর উচ্চারণ করলে। আমার কাছে এসে বললে, তামুক খাবা? খাইনে। দাঁড়াও সাজি, মোর দাকাটা খরসান তামাক বড্ড তলব। কিচ্ছু নেই, শুধু তামাক আর গুড়। বাজারের তামুকে চুন মেশায়। বলি, হ্যাঁ দে দাদা ঠাকুর, একটু শুধু দেখি। কি সেই ইঞ্জিরি মুই মুখস্থ বলবো? ওভার মানে ওপর, ওয়াটার মানে জল, বার্ড মানে পাখি, বালির ইঞ্জিরি স্যান্ড, মাছের ইঞ্জিরি ফ্লাই। কি মাছের ইঞ্জিরি ফ্লাই নয়? না। তবে কি অ্যান্ট? না, অ্যান্ট মানে পিঁপড়া, মাছের ইংরেজি ফিশ, মাছির ইংরেজি ফ্লাই। ও হ্যাঁ, ঠিক ঠিক। বয়স হয়েছে আজকাল অনেক, সব কথা ঝক করে মনে পড়ে না, বেস্মরণ হয়ে যায়। আর তুমি না এলি তো চর্চা হয় না, সব মুরুক্ষু। কার সঙ্গে ইঞ্জিরি বলবো বলো দেখি?
আর এক ডজন ইংরেজি শব্দ বসে বসে আমার জ্ঞান পিপাসু শুভ্রকেশ ছাত্রকে শিক্ষা দিলাম, সেই কাশফুল ফোটা চরে বসে শরতের অপরাহ্নে। আগে শেখা শব্দগুলো একবার সে ঝালিয়ে নিলে মহা উৎসাহে। তারপর সেই বিদ্যার বোমা বহন করে সেই বছরের মাঘ মাসে নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে গণেশ দাদা পরলোক যাত্রা করলে। পর বছর পুনরায় দেশে ফিরে গিয়ে ওকে আর দেখতে পাইনি। কি বৈষয়িক উন্নতির দিক থেকে, কি ইংরেজি শিক্ষার দিক থেকে গণেশ দাদা সারা জীবন প্রথম সোপানের দিকেই রয়ে গেল বটে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ওর মধ্যে এমন কিছু ছিল যার সাহায্যে ও সব সোপান অতিক্রম করে, আমাদের অনেককে অতিক্রম করে অনেক উঁচুতে গিয়ে পৌঁছেছিল। তাই আজকার দিনে বারবার তার কথা মনে পড়ে। গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার ছাত্র। নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।